হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম viewers, Ruma Alam Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনার সাথে শেয়ার করবো very easy to make beef tomato salad, যেটা কিনা খেতে অসম্ভব মজা, সব কিছুর সাথে খাওয়া যায়। আর এটা আপনারা এইভাবে বানিয়েও একদম প্লেটের পর প্লেট খেতে পারবেন। দেখতেই পারতেছেন আমি কীভাবে খাচ্ছি, খুবই মজা এবং জুসি। আর এটা বানানো খুবই ইজি। তো চলুন কিচেনে কীভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা আপনার সাথে শেয়ার করতেছি।
সালাদ বানানোর আগে সবসময় নাইফটাকে একটু শার্প করে নেবেন, কারণ টমেটোটা তাহলে সুন্দর স্মুথভাবে কাটা যায়। এই তো সুন্দর একটা শার্প হয়ে গেছে। তো টমেটো সালাদ বানানোর জন্য আমি এখানে বিফ টমেটো নিয়ে নিয়েছি দুটা, রেড অনিয়ন লাগবে বা পার্পল অনিয়ন যে যেটা বলেন, বা সালাদ অনিয়ন হাফ নিয়েছি, কোরিয়ান্ডার পরিমাণ মতো নিয়েছি, আর চারটি গ্রিন চিলি নিয়েছি। সব কিছু পরিমাণ মতো আমার কতটুকু লাগবে সেটার উপর ডিপেন্ড করবো। তো প্রথমে বিফ টমেটোটা কেটে নিব। এটা দিয়ে সালাদ খুবই খুবই মজা হয়। এখান থেকে এগুলি একটু ফেলে দিব। আর সালাদটা খুবই থিন করে কাটতে হবে, মানে খুবই চিকন করে কাটতে হবে। ছুরিটা শার্প করার কারণে সালাদের টমেটোটা সুন্দরভাবে কাটা যাচ্ছে, না হলে কিন্তু এত সুন্দরভাবে কাটা যায় না। তো সবসময় টমেটো সালাদ সময় না শার্প নাইফ নেবেন অথবা নাইফটা শার্প করে নেবেন, like this, like this, and then another one. সুন্দর করে দুটা টমেটো সালাদ। এই সালাদটা দিয়ে গরুর মাংস, ভুড়ি, পোলাও সব কিছুর সাথে খুব ভালো যায়। আর এই এই টমেটোটা আমরা অ্যাকচুয়ালি সামারই পাই, আমরা বাইরের দেশে এটা সামারে অনেক ধরনের টমেটো, তার ভিতরে এটা একটা ভালো টমেটো যেটা কিনা সালাদের জন্য খুবই মজা। টমেটোটা খুব sweet and juicy and crunchy হয়ে থাকে, দেখতেই পারতেছেন স্লাইসগুলো। আপনারা চাইলে আরও চিকন করে কাটতে পারেন, আমার ছুরিটার কারণে হয়তো অনেক ইয়ে হচ্ছে একটু। তো দেন আমি অনিয়নটা দিব। এই সালাদে অনিয়নটা খুব বেশি লাগে, ঠিক আছে? অনিয়নটা খুব চিকন করে কাটবেন।
লাইক this. আপনারা চাইলে একটু ছোট করে নিতে পারেন, আমি একটু ছোট করে নিচ্ছি যাতে বাইটিংয়ে সুবিধা হয়। আর এই এই অনিয়নটা এত মজা লাগে বাইটে যখন পড়বে টমেটো সালাদের সাথে, oh my god, so yummy. আমি দুইটা গ্রিন চিলি নিনা নিলাম, একদম চিকন করে কেটে নিব। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। সো এই সালাদটা আরেকটাও দিয়ে দিলাম, একটু ঝাল হলে ভালো লাগে আমার কাছে লাগে। অ্যান্ড then ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আর এই সামারে যে আমাদের যে ধনিয়া পাতা আসবে বাজারে, এটা দিয়ে বানালে তো অসম্ভব একটা মজা হয়। আমার ধনিয়া পাতাটা এখনও ওই ফ্লেভার আসেনি যে ফ্লেভারটা সামারে আমরা ধনিয়া পাতা থেকে পাই। সো কোরিয়ান্ডার থেকে ওই সো ধনিয়া পাতা থেকে ওই গন্ধটা খুব বেশি ভালো লাগে। জাস্ট রেডি হয়ে গেল। এখন সল্ট দিয়ে মিক্স করে নেব। সো আমি এখানে সল্ট নিয়ে নিলাম, পরিমাণ মতো সল্ট দিয়ে দিব, আপনাদের পছন্দ মতো সল্ট দিবেন, দিয়ে ভালো করে মিক্স করবেন। আপনারা চাইলে এখানে মাস্টার্ড অয়েল মানে সরিষার তেলও দিতে পারেন। আমি সরিষার তেল আজকে দিব না, সরিষার তেলটা আমি বারবিকিউ পার্টির সময় দিই, যখন মানে বারবিকিউ বা পোলাও রোস্টের সাথে বিরিয়ানির সাথে ভালো লাগে। তো আমি আজকে ভাতের সাথে যেহেতু করব তো আমি এর জন্য দিচ্ছি না। মিক্সটা খুব ভালোভাবে করবেন। এখন একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে অনিয়ন অ্যান্ড কুরিয়ান্ডার। বললাম না কুরিয়ান্ডার থেকে এত সুন্দর গন্ধ বের হয় ধনিয়া পাতাটা যখন এই সামারে ধনিয়া পাতাটা আসে, বাট আমারটা আলহামদুলিল্লাহ এখনও খুব ভালো আছে। তো একটু কষলিয়ে মাখা দিব, খুব বেশি না, যাতে জুসি হয়ে যায়। ঘ্রাণে আমার খেতে ইচ্ছে করতেছে, বিসমিল্লাহ একটা খেয়ে দেখি। হুম হুম so good, so good. লবণটা আমি কম দিছি, আপনারা লবণ বেশি খেলে বেশি দিবেন, যেহেতু আমরা একটু লবণ কম খাই এই জন্য একটু কম দিছি। কম খাই না, ডাক্তাররা না করছে কম খাইতে, বুঝছেন? সো আমার হাজব্যান্ড আসলে খুশি হয়ে যাবে, ও পুরাটাই একা একা খেয়ে ফেলবে। আর সব কিছু নিয়ে নেবেন লাইক this. Ready হয়ে গেল টমেটো সালাদ।
তো অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করবেন, আর খেতে অসম্ভব মজা। আর এটা কিন্তু সামারের সময় খুব বেশি ভালো লাগে, যেহেতু হট ওয়েদার। আর এটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, এরকম প্লেটের পর প্লেটও খালিও খেতে পারবেন। এটা এতটা মজা এবং জুসি হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই বাই।